ভাল লাগছে তো?
দাঁড়া।
হ্যাঁ ভালো লাগছে। কাটবো।
নমস্কার বন্ধুরা, MONAI ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আপনারা তো জানেনই গত মঙ্গলবার মনার জন্মদিন গেল। ওই দিন জন্মদিনে আমরা প্রত্যেক খুব খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। আর এই সমস্ত এনজয়মেন্ট ঘটনাগুলোই কিন্তু আপনাদের সামনে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কারণেই বলছি না, দেখে আমাদের জানাবেন কমেন্টে যে কোন পার্টটা আপনাদের খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছেন আপনারা, ঠিক আছে? তো আমি আর বেশি দেরি করব না, তো আপনাদের ভিডিওটাতেই নিয়ে যাব। চলুন শুরু করা যাক।
বিয়ের পর এটাই প্রথম হচ্ছে মনার জন্মদিন পালন আমাদের বাড়িতে। তো একটু অন্যরকমই ব্যাপার, সকলের কাছে একটা আনন্দের ব্যাপার। আর এই দেখো মাও মাংস রান্না করে ফেলেছে, মানে করছে। আর এদিকেও সমস্ত অ্যারেঞ্জমেন্ট টুকটাক হয়েছে। ওইদিকে দেখবে যে তোমাদের দিদি অর্থাৎ মনা বা স্বাগতা যেই বলো, ও ময়দা মাখছে, লুচিও হবে। আহ তো কি
পায়েসটা তুলে নে, বেলচিটা আছে।
তো মায়ের মুখে শুনে নাও আজকে রাত্রে কি কি মেনু আছে।
পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, সিম ভাজা, রাইস, কপি রোস্ট, এটা চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি।
আজকে শুধুমাত্র birthday হলে নয়, আজকে
কিছু বাদ গেল?
এই যে ময়দা,
ময়দা লুচি,
আজকে আজকে আবার সাথে স্পেশাল একটা ব্যাপারও আছে।
এখানে চাটনি। কি রে?
হ্যাঁ, স্পেশাল ব্যাপার তো আজকে একটা আছেই। তো বলে দিই, আজকে যে শুধু মনার জন্মদিন পালন হচ্ছে তাই নয়, আজকে আমার বোন, আমার জেঠুর মেয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকেই।
কি? ও আইবুড়ো,
তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
আইবুড়ো ভাত।
লুচি
বলো ময়দা বেলছো, লুচি আবার বেলছো?
না, আর একটা মেনু বললাম লুচি, আর একটা হ্যাঁ যদি ভুল শোনো।
আচ্ছা, মেনু লুচি বললে? না, আমি লুচি বেলতে বলছো নাকি?
আমাদের আমাদের ব্রাইডকে দেখিয়েছে ক্যামেরা? এটা আমাদের ব্রাইড, এটা হচ্ছে আমাদের ব্রাইড। এবার মানে এর হচ্ছে যে জানুয়ারি একত্রিশ তারিখে, হ্যাঁ, প্যাপা প্যাপা হবে, যাবে।
বাজাবে নাকি তুই?
হ্যাঁ, আমি বাজাবো, কি আছে
খানায় বাজাবে? আচ্ছা ঠিক আছে।
ওই যে
বাজিয়ে দিয়েছে, বাজিয়ে দিয়েছে, প্রায় হয়ে
বাজিয়ে দিয়েছে।
ডাকছে।
গেল তাহলে।
তুই জল করবি নাকি?
রূপশ্রী সংসার কখন কীরকম করতে হয় রে?
ভাই না,
কি বলবি?
ওরা কিছু একটা খবর
কিছুই জিজ্ঞেস।
রেজিস্ট্রি সার্টিফিকেট লাগবে না?
হ্যাঁ, রেজিস্ট্রি
না।
কার্ড আর লাগছে না, আমি সেটা কিনে দিয়ে রেজিস্ট্রি সার্টিফিকেট দেখবি দেখবো
রেজিস্ট্রি সার্টিফিকেট হলেই তোমার বিয়ে বাড়ি কার্ড কেন লাগবে আর?
না না, কার্ড লাগছে না। রেজিস্ট্রি এখন কার্ড দিয়ে জালিয়াতি হচ্ছে বলে ওটা পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে, যে হাতের লেখা দরখাস্তটা। এখন সব অনলাইন হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মিষ্টি কেনাটা বাকি ছিল বলে আমরা একটু বেরিয়েছিলাম বাড়ির পাশে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসছি আমরা বাড়িতে।
ফোন করে দাও।
হয়ে গেছে গো।
এদিকে ওর বোনও চলে এসেছে, এসেই শুয়ে পড়েছে।
হ্যাঁ,
কি হচ্ছে তোদের?
সিলেকশন হচ্ছে।
কি সিলেকশন?
সরি
বাবা,
ওই বল না রে, কি দেবো?
আর এদিকে দেখতেই পাচ্ছ লুচি বেলাও চলছে, ভাজাও চলছে, সাথে বকবকও চলছে।
খাবে আর তোমরা কি খাবে না নাকি?
তুই আর ও নে না। আমরা সে দেখছি, তোরা এখন খা না, আমরা তোদের দেখি এখন।
দেখো তাহলে তাই।
ওই বুন্দি এনেছিল, আমি তিনটে খেয়েছিলাম।
গরম আছে অল্প অল্প।
দেখতেই পাচ্ছ আমার বোন মিষ্টি তুলছে, মিষ্টি খাবে বলে। ব্যাপার হচ্ছে আমাদের বাড়ির আমরা সকলেই খুব মিষ্টি খেতে ভালোবাসি। ও যেমন ভালোবাসে আমিও ভালোবাসি। তো ওকে বলা হয়েছে লুচি খাবি, বলছে না এখন লুচি খাবো না। মিষ্টি খাওয়ার কথা বলতে বলেছে হ্যাঁ মিষ্টি খাবো। আসলে ভালো লাগার জিনিসটা তো বললে ভালো লাগবেই খেতে, তাই ও মিষ্টি তুলে ওই সপ্তমীকে দিল আর ও নিজেও খাচ্ছে। গরম রসগোল্লা আনা হয়েছিল, সেটাই খাচ্ছে।
দিবি না?
এটা দেবো এটা দেবো।
না, হ্যাঁ খাও, আমি খাই।
না, তুই খা, তুই খা, তাহলে নে আরেকটা।
আমি নিয়েছি, তুমি খাও না।
তাহলে লোভ লেগে
পেট ভরে গেলে লুচি খাবো কি করে?
দিদিভাই খাবি নাকি রে?
না।
দেখ বলছি,
তুই খা।
লাস্ট বার বলছি, দেখ।
ওই নতুন করে রসগোল্লা উঠে গেছে।
খাবি না, খাবি না?
এগুলো নকল লাগে আমার। নকলই তো, আগের মতো সে একদম পুরো রসগোল্লা নয়।
হ্যাঁ,
এটা হয়ে গেছে ফুল ফুল।
আমি সেদিনকে রেসিপিটা দেখেছি।
নে উল্টে দে, এটা রসগোল্লা এদিকে উল্টে দে, উল্টে যাবে।
ঠান্ডা লাগে না?
হ্যাঁ।
শুধু খাওয়া দাওয়া দিয়ে সবাই মনে ঠান্ডা লাগে।
সত্যি আমার আজকে সত্যি লাগেনি, তার মানে কি আমার প্রেশার টেশার বেরিয়ে যাচ্ছে।
এটা চেক করো তো, আমারও চেক করবে তো।
এই এই আজকে
ও মরি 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 অকারণ হরসে। আচ্ছা, ভিডিও লাইটটা দিয়ে দিবি তো?
কি গানটা গাইছিলে দাদা একটু বলো না।
লাইটটা দেয় না, এদিকে ভিডিও হ্যাঁ, গানটা পুরো যায় না।
গানটা দাদা। এটা দুলা দু চরণ।
মোর ভাবনা রে কি হাওয়ায় ওড়ালো
মাতালো হবে।
আধার কার্ড দিয়ে যেতে হবে।
দেখতেই পাচ্ছ এখানে ওরা জন্মদিনের কেক কাটার জায়গাটার কাছটা একটু বেলুন দিয়ে সাজিয়ে নিচ্ছিল, আর সাথে সাথে তো খুব আনন্দও করছিল। আর এখানে প্রীতম, দেবাঞ্জন দা, ঝন্টু এরা না থাকলে হয়তো এই জন্মদিনটা এইভাবে পালন করা হতো না। আর ওইদিকে দেখো মনাকে নিয়ে আমি আসছি, ওকে সারপ্রাইজ দেবো বলে। তো ও চলে এসেছে, ওকে চোখ বন্ধ করে নিয়ে আসছি। হয়তো বুঝতে পারছি কিছু একটা হবে, যেহেতু ওর আজকে জন্মদিন। তো সেই এই সেই অপেক্ষার মুহূর্তের অবসান। ও খুব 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 আনন্দ পেয়েছে এইভাবে ওর জন্মদিনটা পালন করার জন্য। দেখো এখানে টুপিটা আমি ঠিক করে দিচ্ছি, কারণ টুপির দড়িটা ওই যে গার্ডারটা থাকে ওটা ছিঁড়ে গেছে, ওটাকে আমি বেঁধে দিলাম একটুখানি, স্ট্যাবলার দিয়ে স্ট্যাবলারও করে দিয়েছি।
আমি তুলবো তো, সব তোলা হোক।
হাইলাইটার
না, ছুরি ধরো।
আয় না, ছুরি ধরে নিস। আর ছবিটা তুলতে দে।
ভাল লাগছে তো?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ভালো লাগছে।
কাটবো? এটা চালিয়ে দাও না, খুব ভয় লাগে এটা।
ম্যাচেস নিয়ে এসো তো, এনে দেবো? স্মাইল।
সরো।
এ করবো? আগুনটা জ্বালবো?
আড়াল করে দাঁড়িয়ে আছে।
সব
ছবি দিয়ে
আমি ছবি তুলি।
ওয়াও,
ওটা হবে
মশাল নিয়ে আসতে হবে, রং মশাল নিয়ে আসতে হবে তাহলে।
ও ফ্রিজে ছিল
বড় থেকে ছোট।
স্বাগতার জিটাকে গ করে দিলে।
মিস্টেক, বড় সড়ো মিস্টেক।
অর্ধেক।
মা
আইসো মা।
স্টেজে একজন একজন
গিফট কেউ দিয়েছে না কেন? গিফট দেয় না, কেক খেয়ে আসে।
গিফট আগে দেওয়া হয়নি।
একটুখানি।
হ্যাঁ যাও।
দারুণ ভিডিও উঠছে কিন্তু ফোনটা খুব সুন্দর ভিডিও।
এই ফোনটা যেন লাইটটা বেশি পড়েছে
ও বাবা, ওখান থেকে বালিশ ফালিশ এনে এখানে তুমুল করেছো তোমরা?
না না, চাপা দেওয়া আছে।
গোটাটা খেয়ে
এইটাতে পরিষ্কার দেখা যাচ্ছে না এই ফোনটা।
দেখলে তা আবার এমন জায়গায় দিয়েছে চোখে ঢুকিয়ে দিয়েছে।
এই তো
হুম, নো নো।
এটাই চেটে পিঙ্ক কালার কি আমাকে ছাড়বে না?
এবার ও এখানে প্রত্যেককে একা একা কেক খাইয়ে দিল, যেমন ওর বোনকে খাওয়ানোর পর আমার বোনকে খাইয়ে দিল পিয়ালিকে। এইভাবে কিন্তু আমাদের আনন্দ পর্ব অর্থাৎ কেক খাওয়া খাই পর্ব কিন্তু চলতে থাকলো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটা চলতে থাকলো, কারণ প্রত্যেককে নিজের হাতে কেক খাইয়ে দিয়েছে। কেকটাও খুব সুস্বাদু ছিল। শুধু তো কেক খাওয়া খাই নয়, সাথে কিছু ফটো তোলা। এই দেখো প্রীতম কি লজ্জা পাচ্ছে, খুব লাজুক আর কি, মানে একে দেখেই বুঝতে পারছো তোমরা, আহ খেতে চাইছে না বা ছবি তুলতে চাইছে না, আবার তুলছে। এই যে এটা হচ্ছে ঝন্টু, এই এতক্ষণ ধরে ক্যামেরা করছিল। তো এইভাবে আমাদের খুব মজার সঙ্গে দিনটা কাটছিল। আহ খুব খুব মজা হয়েছে, খুব মানে এত মজা হয়েছে কি বলবো তোমাদের, দারুণ মজা হয়েছে। এরকম মা এসেছে, মা ওকে কিছু দেবে আর কি। ও তো গিফট পেয়েই মানে খুব খুশি, গিফট পেলে কে না খুশি হয়, ও খুশি। মা খুলে দেখাচ্ছে কি দিয়েছে, মনে হয় একটা কুর্তি দিয়েছে। তো এই নিয়েও ভিডিও অবশ্যই করবে যে কে কি দিল। তো খুব সুন্দর কালারটা মা যেটা দিয়েছে, দেখো তোমরাও দেখো। উম আমার তো খুব ভালো লাগছে, ওরও খুব ভালো লেগেছে, আমায় বলছিল খুব সুন্দর হয়েছে এই গিফটটা।
হ্যাঁ এই যে সেই একই আমার কাঁধটা হচ্ছে না দীঘা,
হরে কৃষ্ণ,
বৈঠকখানা
দীঘা।
আচ্ছা
আচ্ছা
লাগলো প্রীতম, লাগলো? হ্যাঁ
কি জানি, করে তো যাচ্ছি।
এই প্রণাম করছি।
গামছাগুলো এইদিকে রাখবে, ওইদিকেই সব দুটো গামছা।
থাক, ওই দিকটা, এইদিকে ব্যাগটা একটু এইদিকে করে
আচ্ছা দেখি আমি এ করি।
দাঁড়া, আচ্ছা মানুষটা আগে বসুক তবে তো জোরসে বাজবো। আশ্চর্য বাবা, আগে থেকে যেন বাজিয়ে বসে থাকে।
আচ্ছা কাকে কি পারপাসে আশীর্বাদ করলে বলেছো তো? একজনকে আইবুড়ো ভাত, একজনের জন্মদিন।
হ্যাঁ, তোদের মতো ভাবতে হবে না।
হ্যাঁ, জন্মদিনের পর এই একটা আনন্দের মুহূর্ত, ওর আইবুড়ো ভাতটা একটা স্পেশালি আনন্দ, কারণ জন্মদিনের সঙ্গে এই অনুষ্ঠানটাও একটা খুব খুব আমাদের সকলের খুব আনন্দ হয়েছে। দেখো মা আশীর্বাদ করার পর বাবাও ওকে আশীর্বাদ করছে। তো এরপর আমার পালা, তোমরা দেখবে কি হয়েছে। হ্যাঁ
ঋতুর কাছেও আছে,
ভালো করে ছবি তুলবি ঋতু। কিন্তু এর মাথা ফাতা তো চলে যাচ্ছে, ফোনটা আর কত তুলবো বাবু?
কি সবাই কত সিরিয়াস, কি যে মন্ত্র
চুম খেলে
এলাম রাখ।
পড়ছে।
কি দিল এটা? কুড়ি টাকা? খুব বদমাইশ।
না ঠিকই দিয়েছে, সেই দেয় দেখো নি।
কুচটা কুচটা কেটে নিয়ে
আশীর্বাদ করলে দিতে হয়, এক টাকা হলেও দিতে হয়।
না না, তোমার আশীর্বাদ করলেই হবে।
না এবার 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 আরেকজনকে বসিয়ে দাও।
ও দিয়ে দে, তুই করে
হ্যাঁ আমি বাবা
হ্যাঁ তুমি করো, তুমি করো, এসো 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 এসো।
রে বাপরে কি দিয়েছি
বলবি পাঁচ হাজার টাকা নিয়ে
আমরা পরিয়ে দিয়েছি আগে শাড়ি সায়া জামা আশীর্বাদে।
হ্যাঁ
আমি জানিনি, আমি ডানাতেই পরিয়েছি।
করে মানে মেয়েদের পড়া। আচ্ছা ঠিক আছে, আমি দুটো দুবার পরিয়ে
না না ঠিক আছে,
ওদের মানুষদেরকে
দিচ্ছি।
ওটা আমি জানি না।
মা দেওয়া অসুবিধা নেই, ঠাকুরকে বানাতে পড়াতে নেই, ঠিক আছে।
হ্যাঁ
প্রণাম আর করছি না।
ছবিগুলো তোল রে ঋতু, ছবি তোলা হচ্ছে না।
না প্রণাম করতে হবে না, বসু বসু।
হ্যাঁ
পিকলুকে করেছিস তোমরা?
তো দিদির সঙ্গে একটা ছবি তোল,
ভালো হয়নি।
হ্যাঁ ঠিক করে সাজাতে দেখলি
ওকে তুললে না আমাকে।
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
তো বললুম থালাতে না দিলে মানায়।
নুন দিওনি কিন্তু
পিয়ালি পিয়ালি হাসবি।
নুন কিসে লাগবে বাবা?
ছবিতে।
ও পেছনে ডাস্টবিন।
তাই তো নে,
এই বাবা, আর দাঁড়া দাঁড়া আমি আড়াল করে দিচ্ছি।
কি অবস্থা। ওই জন্য আমাদের পূর্ব দিকে মুখ হলে আমাদের এই দিকটা বেসিং ডাস্টবিন
ওটা খাও তুমি, ও ওটা বুঝবে
মাছ ফাছ কেন, মাছ ফাছ কি করে খাবো?
সব একটু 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 করে সব খেয়ে।
যা পারিস খা।
আচ্ছা অসুবিধা নেই তো খেলে আমারটা।
খাইয়ে দাও আমাকে কিছু।
রোস্ট কে রান্না কে রান্না কে করেছে?
খাও।
আমি ভাজাভুজিগুলো তাওই দিয়েছি তিনটে, আর বাদ বাকি সব মা।
আচ্ছা আচ্ছা, কারণ পায়েসটা তো করতেই নেই নিজেকে।
হ্যাঁ আজকে মাম্মি স্পেশাল। কালকে আবার আমাদের বাড়িতে গিয়ে খাবে মেয়েটা।
শরীরটা জল লেগে যাচ্ছে আবার।
ও কিছু হবে না।
হুম
কি বললি? কালকে আবার আমাদের বাড়িতে গিয়ে খাবে।
তোদের বাড়ি কাল খাওয়াবি নাকি?
তোর বাড়ি কালকে খাবি?
কি জানি মা বললো, শুনলাম, কনফার্ম জানি না আমি। বাবা গো, যেন
সারপ্রাইজ
আচ্ছা সব দিয়ে দিয়েছি না আইসক্রিমটা দিইনি?
কোথায় কেটে যাবে।
আইসক্রিম দেওয়া হয় না, আবার মিষ্টি দেওয়া হয় না, না দিয়েছো,
হ্যাঁ দেওয়া হয়েছে।
আইসক্রিমটা আমি ধরে দিই।
দিয়েছো সব দিয়েছো। আশীর্বাদ ওকেও তো করবে নাকি?
করবো করবো রে করবো। আশীর্বাদ সবাইকেই করা যায়,
হ্যাঁ আশীর্বাদ তো সব করে।
এই বলবে এরা প্ল্যানিং করে সমস্ত কিছু দেবে।
সব লাল,
ছাড়তে পারছিস?
হুম বাবা
হ্যাঁ হ্যাঁ
সবই লাল করে দিয়েছে, লালে লাল,
লাল কোথায়?
হ্যাঁ
এই লালই হচ্ছে গেলে।
তো গোলাপি গো বাবা।
গোলাপি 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 গোলাপি।
ও কালারটা ফোনে দেখা যাবে, বোঝা যাচ্ছে।
কেকটা মুখে গোলাপি লেগে আছে।
থাক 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 না।
তুলে দিবি আবার কি আছে?
খেতে হবে না, খাবার আগে তুলে দিবি যা খাবি।
হ্যাঁ হ্যাঁ তাহলে তোমরা খেয়ে নিতে পারো তো, অসুবিধা কি আছে?
আমি বেশি দিচ্ছি নি।
হুম,
দারুণ হয়েছে।
পিয়ালিকে খাইয়ে দিয়েছো?
লুচিটা কিন্তু আগে করে দিলে রাখলে হতো, লুচি তো ঠান্ডাই হয়ে গেল।
তখন করলে আমার এত চপ হতো না তো।
হ্যাঁ সেটাই বলছি, আপনার ব্যাপার আছে এখন। কি অল্প একটু দাও।
ব্যাস এবার খাবো।
দুজনে খেয়ে নাও।
হ্যাঁ
ঠিক আছে, ছবি তোল তাহলে আমরা খেতে শুরু করি।
ছবি তুলছি তোমার একটা। আচ্ছা তুমি কে?
ওরা আবার খানা
আমি
birthday গার্ল? আচ্ছা তুমি কি আইবুড়ি ভাত?
ইংরাজিতে বললি তো, ভালো বললি না, ইংরাজিতে বললি।
হ্যাঁ, I old rice.
Spin, হ্যাঁ, I would spinster হবে না,
ওসব বলা যাবে না, I old rice.
চল
আর একটা রাইস কি আছে বেশ,
আনমানের রাইস।
একদম ঠিক, একদম ঠিক, আনমার্ড রাইস, ঠিক বলেছে, ঠিক বলেছে একদম।
সেটা তো চালটা আইবুড়ো হয়ে গেল, মানে অবিবাহিত হয়ে গেল, আনমারেড রাইস।
মা
আমি এবার তুলি বল বাবা, কিচ্ছু অসুবিধা নেই।
না না ছবিটা
আমার ফেভারিট আলু ভাজা।
ওই পেঁয়াজ দিচ্ছ তো?
পিয়ালি সেজন্য দিচ্ছি গোদে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আর এ তিনজনকে টেবিলে দিয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দেবো। আমি চুলাটা রাখি, পিলু দিয়ে চলে আসবো ওকে।
হুম, আমাকে দিয়ে ফেলে ঋতুকে দিতে হবে, ছেড়ে দে, ওকে তো পরে গেলেও অসুবিধা নেই।
হুম টিফিন কৌটোগুলো
আচ্ছা আর ডিস্টার্ব করবো না। সব খেয়ে উঠতে হবে।
কাকে খাওয়া দাওয়া
ডান ডান।
হুম ডান, চকচকে করে ফেলেছে। পিয়ালি
এই যে
কি হয়েছে?
চাপ হয়ে গেল,
কেন চাপ হলো?
এই যে।
আর একটু নেওয়া হোক, আর একটু নেওয়া হোক।
হ্যাঁ আর না রে না, এটাই একটু কম রেখে দিলে হয়ে যাবে।
আচ্ছা স্বাগতা, আমাদের সেই ছোট টিফিনটা কই দেখতে পাচ্ছিস? আমি দেখতে পেয়েছি।
এই তো
আয় এদিকে আয়।
এখনই আগেই ছিল,
ওয়াও, এই ছবিটা সব থেকে বেশি ভালো।
এটা দেখে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, বড়টা দেখো।
হ্যাঁ
বাহ,
দেরি হয়ে গেল। ওরা সব চালাকি করে
ও এই ছবিটা বেশ ভালো লাগছে,
যার জন্মদিন তার জন্য।
তুই আচ্ছা
খুব সুন্দর হয়েছে গো। খালি সাদাতে আমার টুপি মিশে গেছে।
ওইটাই মিশে গেছে বলে কিছু করার নেই।
না গো, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, কেক না থাকলে হয় নাকি? হ্যাপি birthday.
গাড়ি কেক আছে তো?
হুম, ভালো হয়েছে।
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
thank you.
বাবা,
ওরা দেখি ফ্রিজে ঢুকে রাখি।
টু টুরু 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 টুরু। এটা পিঙ্ক।
বল কি
হুম, তোমার জন্মদিন পেলে কিরম লাগলো? প্রথম বৌমা
আমার জন্মদিন?
দাঁড়াও, জন্ম জন্মদিন আর হচ্ছে
বৌমার জন্মদিন।
মা, তোমার বৌমার জন্মদিন আর তোমার পিয়ালির হচ্ছে আইবুড়ো ভাত পেলে কিরকম আজকে মনে হলো বলো, কিরকম লাগলো, কতটা আনন্দ হলো?
হুম, মনে আবার খুবই ভালো লাগলো। এরকম ভালো লাগা ভালো লাগবে না?
বল, প্রথম বৌমা জন্মদিন পারলুম, আইবুড়ো ভাত খালুম মেয়েকে, আবার কি ভালো।
প্রথম কোনো মেয়ের জন্মদিন পারলে?
হ্যাঁ অবশ্যই মেয়ের জন্ম, এতদিন তো ছেলের জন্মদিন পেলে আসছি, মেয়ের জন্মদিন পারলুম।
হ্যাঁ সেটাই বলছি। হুম।
হাই, যারা যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি, কিন্তু ভিডিওটা কি আদৌ শেষ হলো?
না,
ভিডিওর কিছু কিছু অংশ কিন্তু বাকি রয়ে গেল।
এখনো ইনকমপ্লিট থাকলো।
তুমি বলো তো কি?
এর পরের ভিডিওটা আমাদের আসতে চলেছে। আমরা না আমরা নয়, আমি জন্মদিনে কি কি উপহার পেয়েছি সেই উপহার সামগ্রী আমরা পরের ভিডিওতে নিয়ে আসব।
তাহলে খুব তাড়াতাড়ি আমরা পরের ভিডিওতে আসছি উপহার সামগ্রী নিয়ে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি।
এই পর্যন্ত।
দেখা হবে পরের ভিডিওয় উপহার সামগ্রী নিয়ে। আপনারা সকলে খুব
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।